উপরে ফিটফাট, ভেতরে সদর ঘাট অবস্থা, ব্রাহ্মণবাড়িয়ার কাচ্চি ভাইয়ের ৩০ হাজার টাকা জরিমানা। ব্রাহ্মণবাড়িয়ার ফুড লাভারদের দীর্ঘদিনের মনোকষ্ট ছিল অথেন্টিক কাচ্চি নিয়ে। শহরের রেস্তোরাঁগুলোতে সাধারণ পোলাও চাল দিয়ে রান্না করা বিরিয়ানি স্টাইলের কাচ্চিতেই সুখ নিতে হয়েছে ক্রেতা সাধারণকে। এরপর কাচ্চিস্তান নামে একটি প্রতিষ্ঠান এলেও নানা অভিযোগে ক্রেতাদের সেভাবে টানতে পারেনি। তবে ঢাকার নামকরা প্রতিষ্ঠান কাচ্চি ভাই আসার পর পাল্টে গেছে সেই চিত্র। কাচ্চি ভাই ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরুর পর থেকে জিয়াফত স্টাইলে চলছে বেচা বিক্রি। তবে আলোক উজ্জ্বল ও শীততাপ নিয়ন্ত্রিত ডাইনিং দেখে বুঝার উপায় নেই রান্নাঘরের পরিবেশ কেমন। সেটি থাকে একেবারেই লোকচক্ষুর আড়াতে। তবে এবার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে বের হয়ে এলো থলের বেড়ালো। অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য প্রস্তুত করার দায় ব্রাহ্মণবাড়িয়ায় কাচ্চি ভাই রেস্টুরেন্টকে ৩০ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার ১১ আগস্ট শহরের পাইকপাড়া এলাকায় ওই রেস্টুরেন্টে অভিযান চালিয়ে জরিমানা করেন ব্রাহ্মণবাড়িয়ার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জেলা শহরের পাইকপাড়া এলাকায় কাচ্চি ভাই রেস্টুরেন্টে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে দেখা যায়, রেস্টুরেন্টে ড্রেস কোড না মেনে ও হাতে গ্লাভস ছাড়াই খাদ্য প্রস্তুত করা হচ্ছিল। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিকার আইনে কাচ্চি ভাই রেস্টুরেন্টকে ৩০ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি তাদের সতর্ক করা হয়।
ওরা হয়তো আমাদেরকে চিনে নাই, মানে সাধারণ মানুষকে কখনো কি কিচেনে যেতে দিবে না। এখন কিন্তু আমরা লাইভ কিচেন করে দিচ্ছি, যে আপনি কি রান্না করেন মানুষ দেখবে। পুরা কিচেন কিন্তু ওপেন করে দিচ্ছি সব জায়গা থেকে, অনেক জায়গাতে করছি আমরা। এখন এখানে যে বসে আছে সে ভাববে এটার মতো নিট অ্যান্ড ক্লিন ভিতরে, এবং এটার মতো এটা হইতে হবে। আমরা হচ্ছে কিন্তু আপনাদের অনেকগুলো ফ্রাঞ্চাইজি কিন্তু এই ধরনের হচ্ছে, পারছে তারা সম্ভব করছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনার এটা কিন্তু আমি কিছুটা হতাশ হয়েছি। আর একটু এটা আপনারা চালু করেছেন কয়দিন হলো?
স্যার, আপনি বেশি দিন হয়নি, 15 দিন হবে।
একটু বেশি হচ্ছে মনে হয়, 18 তারিখ, তাহলে 10-15 দিন বা যাই হোক, 18 তারিখ হলে যে মাসখানিক, মানে কত দিন, 12 দিন, 24 দিন, আর দিকে 23-24 দিন is not a very short time.
18 তারিখে।
বেশ, মানে 24 দিন বিজনেস করতেছেন, কিন্তু এটা উন্নতি করা উচিত ছিল।
না, আমাদের চ্যালেঞ্জিং।